হ্যালো বন্ধুরা, welcome back to my channel audio story reading আসর বাই এসপিতে। আবার দেরি করে দেখা, সরি সরি, খুব ভুল হয়ে গেছে। যাই হোক, আমি জানি আমার শ্রোতা বন্ধুরা আমাকে ক্ষমা করবে এবং আমার সাথেই থাকবে। আজকে একটা মজার গল্প নিয়ে এসেছি। আচ্ছা, আপনাদের কোনো শখ আছে তো? শখ যেমন ধরেন, আমার শখ হচ্ছে কবিতা লেখা। সত্যি কথা বলছি, আমি কবিতা লিখতে ভালোবাসি। মানে কবিতা বলতে আমি কিন্তু কোনো কবি ওরকম স্বনামধন্য নই, কিন্তু কবিতা লিখতে যা আসে মাথার মধ্যে লিখি। দুই একটা লিটল ম্যাগাজিনে প্রকাশিতও হয়েছে। সময় সুযোগ আসলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, যদি আপনারা চান তো। যাই হোক, তো ওরকম আপনাদেরও নিশ্চয়ই কোনো না কোনো শখ রয়েছে জীবনে। কিছু মানুষের কিন্তু অদ্ভুত শখ থাকে। আমাদের আজকের গল্পে আমরা কিন্তু সেই রকমই কিছু একটা পাবো। তো সেটা জানার জন্য কি করতে হবে? থাকতে হবে আসরের সঙ্গে এবং গল্পটি শেষ পর্যন্ত শুনতে হবে। তাহলে চলুন শুরু করি। তার আগে বলে নিই, যে সমস্ত শ্রোতা বন্ধু সাবস্ক্রাইব করেছেন audio story reading আসর বাই এসপিকে, তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, ভাবছেন করব, তারা কিন্তু আর দেরি করবেন না। অনুরোধ রইল, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে অল নোটিফিকেশন অন করে দিলেই আমার দেওয়া ভিডিওর নোটিফিকেশন আপনাদের প্রত্যেকের কাছে চলে যাবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো ঠিক আছে বন্ধুরা, চলুন শুরু করা যাক আমাদের আজকের গল্প। গৌরবগঞ্জের জমিদার হৃদয়েশ্বর মুকুজ্যে ওরফে রিদুবাবু অদ্ভুত প্রকৃতির লোক ছিলেন। তার চেহারাও ছিল অনন্য সাধারণ। প্রকাণ্ড ভারী মুখ, এক মাথা কোকড়ানো বাবরি চুল, বিরাট গোঁফ, জমকালো জুলফি, চোখ দুটি বড় বড় লাল লাল, নাকটা খাড়ার মতো, শরীর যেমন লম্বা তেমনই চওড়া। রিদুবাবুকে সবাই ভয় করত, আবার ভালোবাসত।
আমার সঙ্গে তার দুবার মাত্র দেখা হয়েছিল। প্রথমবার দেখা হয় তার বাড়িতে। আমি তখন সবে ডাক্তারি পাস করে বেরিয়েছি। কোথায় বসবো ঠিক করতে পারিনি তখনও। পয়সার জোর ছিল না তেমন, একটা চাকরির চেষ্টা করছিলাম। এমন সময় ঋদুবাবু হঠাৎ আমাকে ডেকে পাঠালেন একদিন। ঋদুবাবুর নামটা শোনা ছিল, কিন্তু তাকে দেখিনি কখনো আমি। বাবার সঙ্গে নাকি বন্ধুত্ব ছিল তার। তার জমিদারিতে কিছু জমিও ছিল আমাদের। যৌবনকালে আমাদের জন্মের পূর্বে বাবা গৌরবগঞ্জে বাসও করেছিলেন। তারপর চাকরি নিয়ে তিনি কলকাতায় চলে আসেন। সেই থেকেই কলকাতাতেই আছি আমরা, আর গৌরবগঞ্জে যাওয়া হয়নি। হঠাৎ ঋদুবাবুর চিঠি এসে হাজির হলো। বাবাকেই লিখেছিলেন তিনি। শুনলাম তোমার ছেলে এবার ডাক্তারি পাস করেছে, তাকে যদি আমার কাছে একবার পাঠিয়ে দাও খুবই খুশি হব। আমার একটা অসুখ হয়েছে, তাকে দেখতে চাই। কবে আসবে আগে থাকতে একটু জানিও, স্টেশনে লোক রাখব। আগে থাকতে খবর দিয়েই গিয়েছিলাম। স্টেশনে নেমে দেখি হৈ হৈ ব্যাপার, রই রই কাণ্ড। আমার জন্যে হাতি, ঘোড়া, পালকি, ডুলি, ঘোড়ার গাড়ি, গরুর গাড়ি, মোটর কার, সব রকম যান পাঠিয়েছেন ঋদুবাবু। স্বয়ং নায়েব মশাই স্টেশনে এসেছেন আমাকে অভ্যর্থনা করতে। তার সঙ্গে এসেছে আশা সোটাধারী 12 জন বরকন্দাজ। আমি তো অবাক। নায়েব মশাইকে বললাম, এত কাণ্ড কেন? একটা যে কোনো গাড়ি পাঠিয়ে দিলেই তো হতো, না পাঠালেও ক্ষতি ছিল না, কতটুকুই বা পথ। নায়েব মশাই মাথা চুলকে বললেন, হুজুর বললেন ডাক্তারবাবুর কিসে সুবিধে হবে তা তো জানা নেই, আমাদের যা আছে সবই নিয়ে যাও তুমি। তারপর একটু হেসে বললেন, পরিচয় হলে বুঝবেন, তার স্বভাবই ওই রকম। ওর কি অসুখ করেছে? অসুখ? অসুখের কথা তো শুনিনি। অসুখের জন্যই তো আমাকে ডেকে পাঠিয়েছেন। তা হবে, আমি কিছু জানি না। শালপাংশু মহাভুজ ঋতুবাবুকে দেখে আমারও মনে হলো না যে তিনি অসুস্থ। আমি গিয়ে প্রণাম করতেই আমাকে জড়িয়ে ধরলেন তিনি। বললেন, তোমার বাবার সঙ্গে আমার বিশেষ বন্ধুত্ব ছিল একদিন। এখানে যখন ছিল একসঙ্গে মাছ ধরতাম দুজনে। তোমার বাবা হয়তো সেসব কথা ভুলে গেছে, আমি কিন্তু ভুলিনি। আমাদের গমস্তা রমেনের মুখে শুনলাম তুমি ডাক্তারি পাস করেছ, খুব আনন্দ হলো শুনে।
জিজ্ঞাসা করলাম, আপনার কি অসুখ করেছে? ফুসফুড়ি বেরিয়েছে একটা পিঠের দিকে। ও, এরকম ফুসফুড়ি প্রায় হয় আমার। দেখো দেখি এর যদি কোনো একটা ব্যবস্থা করতে পারো। ফুসফুড়িটি দেখলাম অতি ছোট, ঘামাচির মতো, বিশেষ কিছু নয়। এই সামান্য ব্যাপারের জন্য আমাকে কলকাতা থেকে ডেকে আনিয়েছেন ভেবে শুধু যে অবাক হলাম তা নয়, মনে মনে একটু অপমানিতও হলাম। তারপর হঠাৎ সন্দেহ হলো, ভদ্রলোকের মাথা খারাপ নয় তো? স্টেশনে একজন লোককে আনতে অত রকম যানবাহন যিনি পাঠাতে পারেন। রিদুবাবু বলে উঠলেন, থাক, ফুসফুড়ির কথা পরে চিন্তা করো, খেয়ে দেয়ে বিশ্রাম করে নাও আগে। নায়েব মশাইকে পাঠিয়ে দিচ্ছি, তিনি সব ব্যবস্থা করে দেবেন। কাল সকালে তোমার সঙ্গে দেখা হবে। কটার সময় ওঠো তুমি? আমার খুব ভোরে ওঠা অভ্যাস। বেশ, ভালোই ভালোই তো। কটার সময় ওঠো? ভোর 3টেই আমার ঘুম ভেঙে যায়। আমি উঠি 5:30টায়। ঘুমটা কিছুতেই কমাতে পারছি না। তোমাদের ডাক্তারি শাস্ত্রে যদি এরকম কোনো ওষুধ থাকে দিও তো। আচ্ছা, আমি উঠি এখন, সকাল 6টা নাগাদ আবার দেখা হবে, কেমন? রিদুবাবু চলে যাওয়ার একটু পরেই নায়েব মহাশয় হাজির হলেন এসে। রাত্রে কি খাবেন ডাক্তারবাবু? যা আছে তাই খাবো। সব রকমই আছে, যা হুকুম করবেন তাই এনে দেব। সব রকম মানে? কয়েক রকম ভালো চালের ভাত, খিচুড়ি, পোলাও, সব রকম ডাল, রুটি, লুচি, পরোটা, ডালপুরি, রাধাবল্লভী, কচুরি, সিংড়া, নিমকি, 4-5 রকমের মাংস, 4-5 রকম মাছ, তরি তরকারি, সব রকম। এছাড়া দই, ক্ষীর, পায়েস, মিষ্টান্ন, মোরব্বা, চাটনি এসব তো আছেই। বলেন কি, সব আমার জন্য করিয়েছেন? এসব রান্না রোজ হয়। এত রকম? হ্যাঁ, মায়ে সাবু, বার্লি, হরলিক্স, ওভালটিন পর্যন্ত। রিদুবাবু খুব খাইয়ে লোক বুঝি? মোটেই না। কি খাবেন আগে থেকে বলবেনই না? খান খুব সামান্যই, তাই সব রকম তৈরি করতে হয়। কোন জিনিসটা চেয়ে না পেলে আবার কুরুক্ষেত্র করবেন। বলেন কি? আজ্ঞে হ্যাঁ, ওই রান্নার ব্যাপারের জন্যই জন কুড়ি রাঁধুনি আর গোটা 50 চাকর রাখতে হয়েছে।
এরকম করবার মানে কি? খেয়াল। সে যাই হোক, আজ রাত্রে আপনি কি খাবেন বলুন। খান কয়েক লুচি আর যা হোক দু একটা তরকারি পাঠিয়ে দেবেন। মাছ মাংস দুয়েই দেব তো? দেবেন। মিষ্টান্ন? আপনার যা খুশি দেবেন মশাই, যা পারবো খাবো। বেশ। চা খাবেন কটায়? হুজুর বলে দিলেন আপনি 3টের সময় ওঠেন, আপনাকে ঠিক সময়ে যেন চা দেওয়া হয়। 3:30টেই দেব? কি দরকার অত কষ্ট করে? কষ্ট আবার কি? দুটো ঘড়িতে অ্যালার্ম দিয়ে দিলেই হবে। একটা ঘড়ি যজ্ঞেশ্বর গোয়ালার কাছে থাকবে, আর একটা থাকবে হিরো খানসামার কাছে। গোয়ালার কাছে কেন? সে 2:30টার সময় উঠে দুধ দুইয়ে আনবে। টাটকা দুধে না হলে কি চা ভালো হয়? লিপটনের দার্জিলিং চা আছে, অন্য চাও আছে। কোনটা? কেন এত হাঙ্গামা করছেন? যা আপনার সুবিধে হবে তাই দেবেন। অত হাঙ্গামা না করলে আমার চাকরি থাকবে না। হুজুর যদি শোনেন যে আপনি উঠেই চা পাননি, তাহলে ভীষণ কাণ্ড হবে। 3:30টেই চা পাঠিয়ে দেব তাহলে। বেশ, তাই দেবেন। পাশের ঘরটায় স্নানের, ভালোই হয়েছে। ভোরে উঠেই আমার স্নান করা অভ্যেস। ও, তাহলে তো সে ব্যবস্থাও করে রাখতে হয়। নায়েব মশাই ব্যস্ত হয়ে বেরিয়ে গেলেন এবং একটু পরে ফিরে এসে বললেন, পাশের ঘরে স্নানের এবং মুখ ধোয়ার সব ব্যবস্থা রইল। আচ্ছা। বেশ একটু বিব্রত বোধ করতে লাগলাম। ঠিক ভোর 3টেই ঘুম ভাঙল আমার। বিছানা থেকে উঠে বেরিয়ে দেখি বারান্দায় লণ্ঠন জ্বালিয়ে একটি চাকর বসে আছে। আমাকে দেখেই সে তাড়াতাড়ি উঠে দাঁড়িয়ে হাত জোড় করে নমস্কার করল। তারপর বলল, এখনই স্নান করবেন কি? গরম জল তৈরি করা আছে, আনবো? নিয়ে এসো। স্নানের ঘরে ঢুকে দেখি সেখানেও এলাহি কাণ্ড। দাঁত মাজবার জন্যে কয়েক রকম দেশি বিলেতি মাজন, টুথপেস্ট, টুথব্রাশ, এমনকি দাঁতন পর্যন্ত মজুদ রয়েছে। তাছাড়া রয়েছে নানা রকম তেল, সাবান, তোয়ালে, গামছা, এমনকি স্নো পাউডার, আতর, এসেন্স পর্যন্ত। স্নান সেরে বেরিয়ে দেখি হিরু খানসামা দাঁড়িয়ে রয়েছে। সেলাম করে বললেন, চা তৈরি হুজুর। হাত ঘড়িটার দিকে চেয়ে দেখলাম ঠিক 3:30 বেজেছে। ঠিক 6টার সময় রিদুবাবু এলেন। তার পিঠের ফুসফুড়িটা আর একবার দেখলাম ভালো করে। সত্যি বিশেষ কিছু নয়। আমার ব্যাগেই একটা মলম ছিল, লাগিয়ে দিলাম সেটা।
রিদুবাবু বললেন, মাছ ধরতে ভালোবাসো তুমি? কখনো কখনো ধরিনি। মাছ ধরা দেখবে? তা দেখতে পারি। তাহলে বেড়া জালের ব্যবস্থা করতে হয়। রিদুবাবু তার জলকরের নায়েবকে ডেকে পাঠালেন। তিনি আসতেই বললেন, জেলেদের খবর দাও, সাগর বিলে জাল ফেলুক তারা, বিকাশকে নিয়ে আমি যাচ্ছি একটু পরে। সাগর বিল থেকে 10 মণ মাছ উঠল, বড় বড় রুই কাতলা। জল থেকে লাফিয়ে লাফিয়ে উঠছিল তারা। এত বড় বড় জীবন্ত মাছ আমি জীবনে কখনো দেখিনি। দেখবার মতো দৃশ্য বটে। আমি শহুরে লোক, কলকাতার গলিতে বাস করি। দৈনিক এক পোয়া মাছ কেনা হয় আমাদের বাড়িতে। একটা কথা বারবার মনে হতে লাগলো, আমার 10 মণ মাছ ধরবার কি দরকার ছিল? এ কি অপচয়! বাড়িতে একটি মাত্র মাছ গেল, বাকি সব মাছ বিলিয়ে দেওয়া হলো। গৌরবগঞ্জে 5 দিন ছিলাম। এই 5 দিনের প্রতি মুহূর্তে একটি কথাই আমার কেবল মনে হয়েছে, ভদ্রলোক বড় বেশি অপব্যয় করেন। নায়েব মশাইয়ের মুখে শুনলাম, হুজুরের এক জোড়া কাপড়ের দরকার হলে 20 জোড়া কাপড় আনতে হয়। পাঞ্জাবি, কামিজ, গেঞ্জি সমস্তই ডজন ডজন করানো চাই, নানা রকম ছিটের। এবছরের শাল ও বছর গায়ে দেন না। নিজে যে খুব বেশি ব্যবহার করেন তা নয়, কিন্তু কেনা চাই সব রকম, ওই ওর শখ। একটি মাত্র ছেলে বিলেতে লেখাপড়া করে, স্ত্রী মারা গেছেন বহুদিন আগে। শেষকালে নায়েব মশাইও হেসে বললেন, ভদ্রলোকের একটা নেশা তো চাই, ওই ওর নেশা, অপব্যয়ের নেশায় মশগুল হয়ে থাকেন। আমি যেদিন চলে আসি সেদিন রিদুবাবুকে দেখ বলেছিলাম, যদি রাগ না করেন একটা কথা জিজ্ঞেস করি আপনাকে। কি বলো? এত অপচয় কেন করেন আপনি? অপচয়? অপচয় কোথায় দেখলে তুমি? রোজ এত রকম খাবারের দরকার কি? খান তো সামান্য একটু, বাকিটা আর পাঁচজনে খায়। ওদের খাওয়াবার জন্যে অন্নসত্র খুললেই হয়। সেখানে কি এমন খাবার তৈরি হবে? আমার জন্যে তৈরি হয় বলেই যত্ন করে তৈরি করে সবাই। আমি চুপ করে রইলাম। জলজল করে উঠল রিদুবাবুর চোখ দুটো। বললেন, তুমি বিজ্ঞানের ছাত্র, তুমি এটা জানো যে পৃথিবীতে কিছুই নষ্ট হয় না। তুমি হিন্দুর ছেলে, এ কথাটা শোনোনি যে তন্নষ্টং জন্ন দয়িতে? আমি হিন্দু, গৃহস্থ পাঁচজনকে যথাসাধ্য প্রতিপালন করাই যে আমার কর্তব্য। আমি কোনো উত্তর দিতে পারিনি। খানিকক্ষণ আমার দিকে চেয়ে থেকে ঋতুবাবু হেসে বললেন, দেখো, বলিষ্ঠ প্রাণের বিকাশই প্রাচুর্যে। এই বট গাছটার দিকে চেয়ে দেখো, সহস্র সহস্র পাতা মেলে দাঁড়িয়ে আছে, কোটি কোটি বীজ ছড়িয়ে দিচ্ছে চতুর্দিক, শত শত পাখিকে আশ্রয় দিচ্ছে, পথিককে ছায়া দিচ্ছে। এসব না করলেও ওর চলতো, কিন্তু তাহলে তো বটগাছ হতো না। আমি চুপ করে রইলাম। কলকাতায় ফিরে আসবার দিন সাতেক পরে ঋতুবাবুর চিঠি পেয়েছিলাম একটা। চিঠিখানা এখনও আছে আমার কাছে। লিখেছিলেন, কল্যাণী এসো, আশা করি নিরাপদে পৌঁছিয়াছ। যদিও তুমি আমার ছেলের মতো, তবু তুমি ডাক্তার, তোমাকে ফি না দিলে অন্যায় হইবে, তাই সামান্য কিছু পাঠাইলাম। দ্বিধা করিও না, ইহা তোমার ন্যায্য প্রাপ্য। তোমার বাবাকে আমার ভালোবাসা দিবে, তুমি আশীর্বাদ জানিবে। ইতি শুভার্থী শ্রী হৃদয়েশ্বর মুখোপাধ্যায়। চিঠির সঙ্গে একটি ৫,০০০ টাকার চেক ছিল। ঋতুবাবুর সঙ্গে দ্বিতীয়বার দেখা হয় ২০ বছর পরে কাশীতে। তখন শীতকাল। বিশ্বেশ্বরীর মন্দির থেকে বেরোচ্ছি, হঠাৎ চোখে পড়ল চাতালের একধারে একটি ছেঁড়া কম্বল গায়ে দিয়ে বৃদ্ধ বসে আছেন একজন। গায়ে জামা নেই, পায়ে জুতো নেই। মুখটা চেনা চেনা ঠেকল। ক্ষীণভাবে মনে হলো কোথায় যেন দেখেছি। একটু এগিয়ে গেলাম। বৃদ্ধ আমার মুখের দিকে চেয়ে চেয়ে দেখলেন, তারপর হেসে বললেন, কে, বিকাশ নাকি? হঠাৎ ঋতুবাবুকে চিনতে পারলাম। এগিয়ে গিয়ে প্রণাম করলাম। এ কি, আপনি এমনভাবে এখানে? আজকাল এখানেই থাকি। এখানে কেন? জীবনের শেষ আশ্রয় যে সন্ন্যাস। অবাক হয়ে গেলাম। কোথায় বাসা আপনার? বাসা নেই, এই মন্দিরেই পড়ে থাকি, ভিক্ষা করে খাই। ব্যাস, এখানেই শেষ হলো। তাহলে কি বন্ধুরা বুঝলেন শখ মানুষকে কি পর্যায়ে নিয়ে যায়? হ্যাঁ, ঋতুবাবুর শখ ছিল মানুষকে খাওয়ানো। আর একটা জিনিস এখানে, তার মনের মধ্যে বিষয় সম্পত্তির প্রতি লোভ ছিল না, সে কারণেই অনায়াসে শেষ বয়সে তিনি ভিক্ষা করে খেতে পেয়েছেন। যাই হোক, ইন্টারেস্টিং একটি চরিত্র।
এবং অবশ্যই ভালো লাগবে গল্পটি আপনাদের জানি। আর ভালো লাগলে একটু কমেন্ট করে, একটু লাইক করে আমাকে অনুপ্রাণিত করবেন। আবারও বলছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আসরের সঙ্গে থাকুন, অবশ্যই ভালো থাকুন, ভালো রাখুন।